নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল mayang mantra shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি খুব সুন্দর একটি বশীকরণ বিদ্যা দিব, যেটা খাইয়ে খাইয়ে বলতে সেটা পান খাইয়ে হবে। তো একটি পান একটি সুপারি লাগবে। এরপর আপনি দরজা বা যে মশলাপাতি আছে সেগুলো আপনি দিতে পারেন। তো এই পান তোলারও নিয়ম আছে। যদি আপনি আমার নিয়ম অনুযায়ী, গুরুমুখীর নিয়ম অনুযায়ী কাজগুলি করেন, তাহলে আপনার কাজ কেউ আটকাতে পারবে না আশা করি। এটা একটা পাওয়ারফুল, আমার এই অনেক বিদ্যাগুলির মধ্যে পান খাওয়ানোর বিদ্যার ভেতরে একটি সর্বোচ্চ পাওয়ারফুল একটি বিদ্যা আমি দিয়ে দিচ্ছি আপনাদের হাতে। যারা আমার থেকে দক্ষিণাদি বিদ্যা শিখেছেন, শিষ্যত্ব গ্রহণ করেছেন, তারা যেন প্রত্যেকে এই মন্ত্রটিকে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি, তারা তুলে নেন। আমি যেভাবেই দিই না কেন, এখানে তোমাদের জন্য স্পেশাল অনুমতি থাকবে। আমার মন থেকে সম্পূর্ণ অনুমতি দিয়ে ভিডিওর প্রথমেই দিচ্ছি যে আপনারা কাজ করুন, কাজ কখনো ফেল হবে না। যদি দেখুন, যেমন একটা যন্ত্রপাতিতে কোনো তার কাটা থাকলে, কোনো যন্ত্রের ভুল সেটিংস থাকলে, লাগানো থাকলে সে যন্ত্রটা কোনো কাজের হয় না। ঠিক তন্ত্রমন্ত্র বিদ্যা এগুলোও তো একটা আবিষ্কার মুনি ঋষিদের। তো সেইভাবে বিচার বিবেচনা করে ভালো করে মুখস্থ করে নিয়ে আপনারা দরকার পড়ে খাতাটা নিয়ে যাবেন সাথে, কিভাবে কি আছে ভালো করে একটু দেখে নেবেন, মোবাইলে ফটো করে রাখলেও তো হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমি মন্ত্রটা দিচ্ছি। এটা আমার মুখস্থ করা মন্ত্র, কারণ এটা আমি বহুবার কাজ করেছি। তো আপনারা কাজ করে দেখুন। মন্ত্র চেক করার ইচ্ছে থাকলে মন্ত্রটাকে লিখে কোনো তুলো রাশি যার হাত চলে জানা মতে, শুধু নামের ক্ষেত্রে তুলো রাশি দেখে আপনি চেক করতে যাবেন না। তো যার হাত চলে তার হাতে দিয়ে বা মাথায় দিয়ে চুপ করে একটু বসে থাকতে বলবেন, সে বুঝতে পারবে। সে বসেই থাকতে পারবে না, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে পারবে না, ঘামিয়ে তাকে ফেলে দিবে, ঠপ করে পড়ে যাবে সে সেখানে। মানে মন্ত্রের এতটা তেজ ক্ষমতা। তো আর কি বলবো, এবার আমি ওই মন্ত্রটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে ওই পানটা তোলার আমি নিয়ম বলে দিচ্ছি। আপনি যে কাউকে খাওয়াতে পারেন, তবে কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। এতে আপনার দেখা যাচ্ছে যে কখনো মানে এমন রেজাল্ট আছে, আমার গুরুজি নিজেই বলেছেন। আমার গুরুজি, এক গুরুজি, উনি 3টে বিয়ে করেছেন এই পান পরা দিয়ে, ঠিক আছে। তো আজ পর্যন্ত এই বিদ্যা আমি দিইনি। তো কেন আজকে সকালে মুড হলো যে আমি বিদ্যাটা আমার শিষ্যদের জন্য দিয়ে দিই, কারণ এরকম কিছু না দিলে তারা প্রুভ করবে কি করে, রেজাল্ট পাবে কি করে। আমি চাই আমার শিষ্যরা যারা শিখেছেন, যারা পরবর্তীতে শিখবেন, এই বিদ্যাগুলি পেয়ে যেন যারা খুব খুশি হয়। তো তাই আজকে দিচ্ছি, তো আপনারা নোট করে নেবেন। তো সর্বপ্রথম আপনাদের যে পান সুপারিটা ব্যবহার করতে হবে, পান সুপারি একবার যদি আপনি সংগ্রহ করে রাখেন, এই দিয়ে আপনি পরবর্তীতে যে কোনো একটা পানের সাথে সেই সুপারি মিশ করে সেই পানের একটু টুকরো দিয়ে দিলেও হবে। তবে আপনি কাঁচা জিনিস মনে করুন যে আজকে গাছ থেকে পেরে নিয়ে আজকে খাওয়াতে পারলে, আজকে কালকের ভেতরে, মানে যেদিন করবেন সেদিনই যদি খাওয়াতে পারেন, সব থেকে সেটা আগুনের মতো কাজ, মানে গায়ে জ্বালা লেগে যাবে। আপনি যেমন সেই মেয়ের পেছনে ঘোরেন তাকে পটানোর জন্য, আপনাকে পটাতে হবে না, সেই আপনাকে পটানোর ধান্দা করবে। যদি তা আপনার সাথে তার দেখাবার্তা হয় বা ভালো চেনা পরিচয় থাকে, আপনি তার সেদিকে গেলেন, আপনার সাথে প্রেম ছিল আগে, খাইয়ে দিলেন, তাহলে ও ফোন নাম্বার টোন নাম্বার যোগাযোগের মাধ্যম থাকলে অটোমেটিক হবে, বা আপনি একটু ইচ্ছে করে যোগাযোগ করবেন, দেখবেন হয়ে গেছে কাজ। মানে ও পিছনে পড়ে থাকে, এতটা পাগল।
তো এর বিষয়ে আর কিছু বলবো না, তো সবাই করার জন্য পাগল হয়ে যাবে। এর বিশেষ মানে এর ক্ষমতা সম্পর্কে আমি একটু কমই বলেছি, আর কিছু কথা আছে বলবো না। যাই হোক, এটা কাজ করলে নিজেরাই অভিজ্ঞতা হয়ে যাবে নিজেদের। তো ওই যে সুপারি পান, সেটা আপনি কি করবেন, খুব ইমার্জেন্সি হলে, যখন আপনার মানে হাতে কলম সময় নেই, আপনাকে কাউকে কাজ করে দিতে হবে বা আপনারটাই করতে হবে, সেই ক্ষেত্রে আপনি শনি মঙ্গলবার দেখে যাবেন পান সুপারি সংগ্রহ করতে। আর যদি পারেন তো শনিবার মঙ্গলবার যুক্ত অমাবস্যাতে আপনি খুব সকালে মানে ওই যদি আপনার বাড়িতে থাকে তাহলে ওই গাছ তোলার নিমন্ত্রণ আগের দিন সন্ধ্যায় গিয়ে ওই গাছের মানে যে গাছে পান দেখবে, এক সুপারি গাছে পান বুনে থাকে, মানে লতার মতো পেঁচিয়ে পেঁচিয়ে ওঠে, এক গাছে সুপারি পান লাগবে, এটা আপনারা খেয়াল রাখবেন, নচেত কিন্তু হবে না। এরকম অনেকে করেন, ওই এখান থেকে সেখান থেকে পান সুপারি নিয়ে আসেন, হয় না, তখন ওই তান্ত্রিকের বদনাম। বিদ্যা তো সব ইউটিউব চ্যানেলে সঠিকই দিচ্ছে, কিন্তু আপনারা করতে পারছেন না, ওই বিধান ভুল করেন, হ্যাঁ, তাকে গুরু ধরেননি, কি করে কাজ হবে? সেক্ষেত্রে আপনার ওই 50টা কাজ করলে আপনার 10টা কাজ হতে পারে, সেটা লাকি লাকি চান্স, ভাগ্যর একটা খেল, ভাগ্যের উপর নির্ভর করে। যাই হোক, তো শনিবার মঙ্গলবার যুক্ত অমাবস্যা হলে, হ্যাঁ, বা শনি মঙ্গলবারে গিয়ে আপনি বা তার আগের দিন আপনি ধূপধনা দেখিয়ে দিয়ে আসতে পারেন, আপনার উদ্দেশ্য বলতে পারেন, বলে আসবেন। তারপরের দিন সকালে ভোর ভোর থাকতে, অমাবস্যা চলাকালীন সময়টা যেন থাকে, ঠিক আছে? আর না হলে আপনি রাত্রে যাবেন, যে সময় আপনার অমাবস্যাটা পড়েছে সময়টা, তো তিথি আছে, তো তখন গিয়ে আপনি যেন কেউ যাতে না দেখতে হয়, এটা চুরি করে নিতে হবে, এটা দেখলেই হবে না, মানুষ জাতি দেখলেই হবে না। তো সেই জন্য রাতেই ঠিক আছে। আর খুব ভোরে গিয়ে ঠিক যদি পূর্ণিমা তিথি অমাবস্যার তিথিটা থাকে, তা পূর্ণিমাতেও হবে, আমার বলতে ভুল হয়ে গেছে, পূর্ণিমা অমাবস্যা দুটোতেই হয়। আপনি গাছে উঠবেন, গাছে উঠে শূন্যে থেকে মাটি স্পর্শ করলে কিন্তু কোনোভাবেই হবে না। শূন্য থেকে ওই গাছের উপরে যে পানটা থাকবে সেটা দম ধরবেন। প্রথমে আপনি পান ধরলেন, যে পানটা ধরে একটা দম বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে, যে হে পান তুমি জাগো, তোমার যে কাজে লাগায় সেই কাজেই তুমি লাগো, এভাবে তিনবার বলে দম টান দিয়ে উপর দিকে টান দিয়ে ছিঁড়বেন, নিচ দিকে যেতে না আসে, নিচ দিকে আসলে কাজ কাটান হয়ে যাবে, সেটা হবে না। পানটা উপর দিকে ছিঁড়তে হবে। এবার পান ছিঁড়া হয়ে গেল, নিঃশ্বাস ছেড়ে দিলেন, সেটা পান পকেটে ভরে নিলেন। এবার উপরের দিকে উঠলেন, সেই যে সুপারি গাছে যেখানে সুপারি আছে, আপনি সবসময় মনে রাখবেন পান সুপারি যেটা উত্তর সাইডে, গাছের উপর উত্তর সাইডে যেটা থাকবে সেটা নেওয়ার চেষ্টা করবেন। সেটাকেও আপনি এবার নিঃশ্বাস বন্ধ করে নিয়ে, কারণ এক টানে উপর দিকে ছেড়ে নেবেন, একইভাবে ওই কথাটা বলে মনে মনে তারপরে আমি ছিঁড়ে নেবেন সুপারিটা উপর দিকে একটা নিয়ে নিলে সেই সুপারিটা নিয়ে আপনি এবার নেমে পড়বেন। বাস, মাটি স্পর্শ কখনোই করাবেন না। নামার পর আপনি চলে আসলেন, <clears throat> চলে আসার পর সেই সুপারির বেশি না, একটা টুকরো দিলেই হলো। সেই সুপারির একটা টুকরো আপনি আর পানটা রেডি করলেন, পানের মধ্যে যখন দিবেন উত্তর দিকে হয়ে দাঁড়িয়ে আপনার গুরু মন্ত্র জপ করবেন। যারা গুরু দীক্ষা নিতে চান আমি দিব, অনুকূল ঠাকুরের দীক্ষা দিয়ে দিব আপনাদেরকে।
আপনি ওখানে বসবেন। অনুকূল ঠাকুরের দীক্ষায় তেমন কোনো মানে যে নিয়মকানুন হয় না, ঠিক আছে? আপনি যেভাবে পারবেন সেভাবেই। তো যাই হোক, তো এই দীক্ষা মন্ত্র 10 বার আপনি জপ করে, তো আর তো সুপারি তো জাগিয়ে আপনি ছিঁড়ে নিলেন, আর দ্বিতীয়বার জাগানোর প্রয়োজন নেই। সেই সুপারি এক টুকরো দিবেন, দেবার পর এইবার হবে আপনার মন্ত্রের পালা, ঠিক আছে? তো আপনি এবার সেটাকে মন্ত্রপুত করবেন। সেবার এই মন্ত্রটা কি মন্ত্র আমি দিচ্ছি, চির হচ্ছে থারি থুরি এক গাছের গুয়া পান, এই গুয়া পান আকাশে ফলে বাজারে চলে, এই গুয়া খেয়ে ফেলানু পিচ, ঠাইতে আউলিল ফল্লির চিত, বাপ ছাড়িবু মাউ ছাড়িবু ছাড়িবু সদর ভাই, আসিবু মোর ঠাই বা মোর অমুকের ঠাই, হ্যাঁ ঠাই, ক্লিং কৃষ্ণ গুরু সহায়। এই হচ্ছে মন্ত্রটা। ভালোভাবে শুনে আপনারা লাল কলমে খাতায় লিখে নেবেন। লিখে রাখলেন মন্ত্রটা আপনি ভালো মানে শনি মঙ্গলবার দেখে, অমাবস্যা তিথি দেখে, সে যেদিন কাজ করবেন সেদিনও মুখস্থ করে নিতে পারেন। শ্মশানে বসে, সে কোনো শনি মঙ্গলবার দেখে, সে নদীর চড়ায় হোক, কোনো শ্মশান ঘাটে গিয়ে হোক, মন্ত্রটা চোখ বুজে মন্ত্র একদম মুখস্থ করে এমনভাবে মুখস্থ করবেন যাতে আপনি না ভোলেন, ঠিক আছে? মন্ত্রটিকে আপনি যদি পারেন একদমই এমন মুখস্থ করবেন, একদমই তিনবার বলে তিনটা ফুঁক মারবেন, আবার একদমই তিনবার বলে তিনটা ফুঁক, আবার একদমই তিনবার বলে তিনটা ফুঁক। আর মন্ত্র বলার সময় অবশ্যই নিঃশ্বাসকে স্তব্ধ রাখবেন। দরকার পড়ে এক হাত দিয়ে আপনি নাক বন্ধ রাখবেন, এক হাতে পান রাখবেন, আপনার নিঃশ্বাস ছাড়বেন না। এই ক্রিয়াটা ভালোভাবে করতে হবে। যে কোনো তাবিজ কবচ এগুলি মানে tantrik কাজকলাপে একদম জিনিসটাই তো বেশিরভাগ হয়ে থাকে, ঠিক আছে? তো আপনি এরপর আপনি খাইয়ে দিন, হয়ে গেল, আপনি গিয়ে তাকে দিয়ে দিন, দেখুন তো কাজ হয় কি না হয়। এটা তো আমার পরীক্ষা করা জিনিস, বহুবার পরীক্ষা করা জিনিস, আমার গুরুজিরও বহুবার মানে এটা দিয়ে পরীক্ষা করা আছে। কাজ আশা করি কখনোই ফেল হবে না, যদি আপনারা ফেল হন। তন্ত্র মন্ত্রের গুণবিদ্যা কোনো মানে দোষ থাকে না, শুধু আমার না, আমার যে বিভিন্ন যে আমাদের যে ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওগুলো দেখি tantrik গুণিনদের, কারো মন্ত্র ভুল নেই, ভুল থাকে আপনাদের, আমরা দেখি তো। এবং অনেক চ্যানেলে, ইউটিউব চ্যানেলের আমি দু একটা জিনিস আমার পছন্দ হয়েছে, আমি নিজেও পরীক্ষা করে দেখেছি কাজ হচ্ছে, তাহলে আপনাদের কেন হবে না? কারণ আপনাদের ভিতরে সমস্যা আছে, আপনাদের গুরু নেই, তারপরে দীক্ষা নেই। দীক্ষা তো অতটা ম্যাটার করে না, তবে দীক্ষা নিলে খুবই ভালো হয়। দীক্ষা ছাড়াও আমি কাজ করেছি, আমার গুরুজি দীক্ষা ছাড়া মানে 1-2 বছর কাজ করেছেন। তো দীক্ষা নিলে সব কিছুই ভালো রেজাল্ট হবে, পাওয়ার বেশি হবে, গুরু সহায় থাকবে, গুরু কৃপা আপনি সর্বদা পাবেন, গুরুর মতো জপ করলে আপনি রক্ষা পাবেন, আপনার দেহ শুদ্ধ থাকবে, সব কাজে গুরুই তো মেন জিনিস, কারণ এই গুরু না ধরলেই যে কাজ হচ্ছে না তাহলে। তো এই হচ্ছে ব্যাপার। শ্মশানে আপনি বসে মন্ত্রটা মুখস্থ করে নেবেন, আর বাড়িতে ঢোকার আগে আপনি স্নান করেই আবার ঢুকবেন, স্নান করেই সেখানে যাবেন, ঠিক আছে? তো স্নান না করে শ্মশান থেকে আপনি কখনো বাড়িতে ঢুকবেন না, ঘরে ঢুকবেন না। হয়ে গেল। আর অবশ্যই প্রথম কাজ আপনি যখন করবেন, 10টা টাকা আপনি যে কোনো ঠাকুরের আসনে, যে কোনো মসজিদে বা যে কোনো বাচ্চাকে সেই মানতে, সেই উজিলায় আপনি তাদেরকে খাইয়ে দিবেন, দান করবেন। এরপর আপনি কাজ শুরু করুন, ঠিক আছে? দেখেন তো কাজটা হয় কি না হয়। এত বড় একটা জিনিস দিলাম না, মানে কোনো ভুল ত্রুটি কোনো কিচ্ছু নাই এখানে।
তারা আমাকে বিশ্বাস করবে, আমাকে না, যে কোনো ইউটিউব চ্যানেলের লোকজনকে, tantrik গুণিনকে বিশ্বাস করে একদম ভক্তি ভরে আর পাই টু পাই নিয়ম পালন করে আপনি কাজ করে দেখেন না, যে কোনো ইউটিউব চ্যানেলের বিদ্যাই কাজ করবে। এটা আমার একটা বিশ্বাস আছে, কারণ আমি কয়েকটা চ্যানেল থেকে বিদ্যা এক দুটা করে আমি চেক করেছি, হয়ে গেছে। সেটা আমি কাউকে মানে অন্য কারো কাজ করিনি, নিজে নিজে আমি চেক করেছিলাম, চেক করে দেখেছি হয়। তো সবাই সঠিক দিচ্ছে, সঠিক করছেন না শুধু আপনারা, দোষ দিচ্ছেন অন্যদের, ঠিক আছে? তো অবিশ্বাস করার আগে কাজ করবেন ভালোভাবে, যেটা করবেন ভালোভাবে, যাতে সেটা ছাড় না হয়, মিস না হয়, ঠিক আছে? তাতে আপনারও মঙ্গল, আপনারও কাজ হবে, সেই ব্যক্তিরও নাম হবে না, সে ব্যক্তির জিনিস দিয়ে আমার কাজ হয়েছে। তো এই বলে ভিডিওটা এখানে রাখছি। আর গুরুজির প্রতি ভালোবাসা জানানোর জন্য লাইক, একটা কমেন্ট, শেয়ার করতে বলবো না, শেয়ারের প্রয়োজন নেই।